আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Moynar Selai Ghor-এ আপনাদের স্বাগতম। আজকে আমি স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করে দেখাবো। আমার এখানে কাপড় আছে ২ গজ ৪ গিরা, ৩৭ ইঞ্চি ঝুল হবে, এমনকি সালোয়ারে কলি দিয়ে সালোয়ার হবে, স্কার্ট প্লাজো হবে। তা সর্বপ্রথম আমি কলির জন্য ৩.৫ ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নেব, কেননা স্কার্ট প্লাজোর সাইড থেকে কোনো কাপড় বের হবে না, সেই জন্য কলি যদি দিতে হয় তাহলে আলাদা কাপড় কেটে বের করে নিতে হবে। তা আমি যে ৩.৫ ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে কাপড়টাকে সমানভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেব। দুই ভাঁজে ভাঁজ করে সুন্দর করে সব দিকে সমান করে নিতে হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই ভাঁজে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখন এইখানের মেজারমেন্ট হবে, যার স্কার্ট প্লাজো হবে তার কোমরের মাপ অনুযায়ী ৪ ভাগের ১ ভাগ থেকে আর ৪ ইঞ্চি বেশি নিতে হবে। যেমন মনে করেন আমার এখানে যে কাস্টমারের স্কার্ট প্লাজো তার কোমর আছে ৪০, ৪ ভাগের ১ ভাগ ১০, আর এখানে আমি আরও ৪ ইঞ্চি বেশি নিলাম, ১৪ ইঞ্চি। তা যেহেতু সেলাইতে কমে যাবে সেই জন্য আরও ১ ইঞ্চি বেশি নিলাম, ১৫ ইঞ্চি। তা একবার এই পাশেও ১৫ ইঞ্চি নিতে হবে, এই পাশেও ১৫ ইঞ্চি নিতে হবে। তারপর আপনারা সমানভাবে দুই মারে ধরে এভাবে কাপড়টাকে ভাঁজ করে নেবেন, তারপরে কাটিং করে নেবেন। খেয়াল রাখতে হবে যে কাপড়টা যেন দুই ভাঁজেই হয়। তারপর কেটে নেওয়ার পর এক পাশের যে দুই পিস দুই পার্ট বের হয়েছে সেই দুই পার্টটাকে আমি আবার ঘুরিয়ে একসাথে নিয়ে নেব। তারপরে এই যে দেখেন এখন আমার ঝোলের মাপ চলে আসবে। এখন ২ ইঞ্চি আমি এলাস্টিকের জন্য আর ৩৭ ইঞ্চি ঝোল আমার পায়জামার হবে, আর হাফ ইঞ্চি স্যালার নিচে বর্ডার সেলাই করতে যাবে। তারপর এখন হচ্ছে গিয়ে স্যালারের হাইয়ের মাপ নিয়ে নিতে হবে। যেহেতু আমি কলি জয়েন করব সেখানে আরও ২ ইঞ্চি কলি এক্সট্রা হয়ে যাবে, সেই জন্য আমি ১৬ ইঞ্চি নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা স্কার্ট প্লাজো সেই জন্য হাইয়ের মেজারমেন্ট নেওয়ার পরে কাপড়টা খুব কম কাটবো, কেননা কোমরের কাপড় তো এমনিতেই কমে যায়। তারপরে এই যে দুই পাশে যে আটকানো ছিল সেই আটকানো সাইডটা কেটে নিলাম। আমার স্কার্ট প্লাজো কাটিং হয়ে গেল। এখন শুধু কলিটা কেটে নেব।
এই কলিটা মাঝখানে একটা জয়েন্ট হবে। তা যাই হোক, এখন আমরা সেলাই করতে চলে এসেছি। তা আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। খুব সহজেই স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই দেখিয়েছি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে খুব সহজেই যারা নতুন আছেন তারাও একবার দেখলেই পারবেন। তা প্রথমে হাইয়ের সাইডটা বাদ রেখে আমি অপর সাইডে যে কাটিং করা হয়েছে সেই কাটিংটা সেলাই করে নেব। তাই এই যে দেখেন সাইডগুলো সেলাই করা হয়ে গিয়েছে। এই সাইডটা আমি আবার দুইবার করে সেলাই দিয়ে নেব। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে, যদি আমার কাজটা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এমনকি কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি একটা লাইক দেন তাহলেই আমার এই চ্যানেলের ভিডিওগুলো অন্য অন্য দর্শকদের কাছে পৌঁছাবে। তা আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন, ভালোবেসে আমাকে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা এখন এই যে পায়জামার হাইটা জয়েন করে নেব। হাই জয়েন করে তারপরে কলিটা জয়েন করব। তা আপনারা যারা কলি জয়েন করতে পারেন না, এই ভিডিওটা দেখলে খুব সহজে আপনারা কলিটাও জয়েন করতে পারবেন। আর আমি হচ্ছে গিয়ে যারা 38-40 বডি তাদের জন্য আমি সবসময় কলি দিয়ে দিই, কেননা কলি স্যালোয়ার জয়েন করা হলে সেই স্যালোয়ারটা সহজে ছিঁড়ে যায় না। অনেক কাস্টমারের অবজেকশন থাকে যে স্যালোয়ার ছিঁড়ে যায়। এই কলিটা জয়েন করে দেখবেন তাদের স্যালোয়ার ছেঁড়া কমপ্লেনটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন কলিটা আমি খুব ইজিভাবে কীভাবে জয়েন করছি, আপনারাও ঠিক এভাবে কলিটা ধরে জয়েন করবেন। তা আমি আগে হচ্ছে গিয়ে আরেক সাইড জয়েন করা বাকি, সেই সাইডটা জয়েন করে নেব। অনেকেই আগে বর্ডার ভাঙে, কিন্তু স্কার্ট প্লাজোর ক্ষেত্রে বর্ডারটা আগে ভাঙতে হয় না, কেননা অনেক সময় এই সাইড জয়েন করার সময় পরে পায়ের কাছে গিয়ে আপ ডাউন হয়। এই জন্য আগে এই সাইডটা মেরে নেব, তারপরে এই বর্ডার ভাঙবো। এই সাইডটা জয়েন করার পর একটু আপ ডাউন থাকলে কাটিং করে নেওয়া যায়। এই যে দেখেন আমার পায়জামার সাইডও মারা হয়ে গেছে। এখন হচ্ছে কি পায়জামাটা উল্টিয়ে তারপরে পায়ের কাছে বর্ডারটা সেলাই করে নেব।
তা আপনারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, আপনারা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার। তা এখন এলাস্টিক জয়েন করার জন্য প্রথমে আমি এক ভাঙা দিয়ে সেলাইটা করে নেব। আর অনেকের এলাস্টিক জয়েনেও সমস্যা থাকে যে সহজেই এলাস্টিক জয়েন করতে পারি না কিংবা এলাস্টিক জয়েনের মাপ বুঝি না। এলাস্টিক জয়েন নিতে হবে এলাস্টিক কোমরের মাপের যে অর্ধেক মেজারমেন্ট হবে, 40 ইঞ্চির অর্ধেক 20 ইঞ্চি, সেই 20 ইঞ্চি থেকে 3 থেকে 4 ইঞ্চি বা 2 থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে। 20 ইঞ্চি থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলেই পারফেক্ট হবে, টাইটও হবে না লুজও হবে না। তাই যে আমি 23 ইঞ্চি এলাস্টিক নিয়ে নিয়েছি। তারপরে এই এলাস্টিকটা সুন্দর করে জয়েন করে নেব। আর আপনারা অনেকে রুলিং করে তারপর এলাস্টিক দেন, ওইটাও হয়, আবার এভাবেও হয়। আমার কাছে মনে হয় যে এভাবেই সহজ হয়। যারা নতুন আছেন তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, এভাবেই খুব সহজ হয়। তাই যে দেখছেন আমার এলাস্টিকটা জয়েন করা হয়ে গেছে। এলাস্টিক জয়েন করার পরে আপনারা সমানভাবে সব জায়গায় কাপড়টা একভাবে নিয়ে নেবেন। হাইয়ের কাছে যে সেলাইগুলো, এই সেলাইতে ধরে টান দেবেন, সব জায়গায় এক সমান হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে এইভাবে মাঝখানে দুইটা সেলাই দিয়ে নেবেন। একটা সেলাই দিলে সেলার দেখতে ভালো দেখা যায় না এলাস্টিক জয়েন্টটা। আপনি দুইটা সেলাই দিয়ে নেবেন, তাহলে দেখতেও খুব সুন্দর, পরতেও আরাম। এই যে দেখেন আমি দুইটা সেলাই দিয়ে নিয়েছি। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে ভালোবেসে পাশে থাকবেন। খোদা হাফিজ।